আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম তিনটা জিনিসকে প্রাধান্য দেওয়ার কথা বলেছেন। এক নম্বর হচ্ছে গরিবী হাওলাত আসার আগে, গরিব হওয়ার আগে সচ্ছলতাকে প্রাধান্য দেওয়ার কথা বলেছেন। কারণ গরিব হইলে মানুষ আল্লাহর রাস্তায় দান করতে পারে না, গরিব হইলে সে নিজে সঠিকভাবে চলতে পারে না। এই জন্য রসুল্লাহ সাল্লাম বলেছেন, তোমার সচ্ছলতা অবস্থা থাকায়, তোমার টাকা পয়সা ধন দৌলত থাকার সময় তুমি আল্লাহর রাস্তায় বেশি করে দান করো। দুই নম্বর, আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বার্ধক্য আসার আগে যৌবনকালকে তিনি প্রাধান্য দেওয়ার কথা বলেছেন। কেননা যৌবনকালের ইবাদত, যৌবনকালের রিয়াজত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অনেক পছন্দীয়, অনেক কবুল হয়। এই জন্য যৌবনকালের ইবাদত সঠিকভাবে করা যায়। বৃদ্ধ অবস্থায় ইবাদত সঠিকভাবে করা যায় না, ইবাদত করতে শক্তি পাওয়া যায় না, ইবাদত করতে মনে থাকে না। এই জন্য যৌবনকালের ইবাদত আল্লাহ তাআলার দরবারে বেশি গ্রহণযোগ্য। তিন নম্বর হচ্ছে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন, তোমার মৃত্যু আসার আগে তোমার হায়াতকে প্রাধান্য দাও। কারণ মৃত্যু আসার পরে আর তোমার কোনো নেকামল করার সুযোগ নাই। মৃত্যু এসে গেলে এই দুনিয়ার রীতি ছেড়ে, এই দুনিয়ার মায়া ছেড়ে তোমাকে অন্ধকার কবরে চলে যাইতে হবে। এই জন্য মৃত্যু আসার আগে আগে হায়াতকে প্রাধান্য দিতে হবে। হায়াতের জিন্দিগিতে বেশি করে নেকামল করতে হবে। হায়াতের জিন্দিগিতে পরকালের জীবনে সুখ শান্তিতে থাকার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে হবে। আসুন আমরা সবাই এই তিনটা জিনিসের আমল করি। আল্লাহ তাবারক আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। সবাই বলি আমিন।